রাজ্যের বহু ছোট স্কুলগুলিতে বড় স্কুলের সঙ্গে যুক্ত করে দেওয়া যে প্রয়াস নিয়েছে রাজ্য সরকার, তার তীব্র বিরোধিতা করে অবিলম্বে তা বাতিলের দাবিতে আজ মেলার মাঠ শিক্ষা ভবনের শিক্ষা অধিকর্তার কাছে ডেপুটেশন প্রদান করে প্রদেশ যুব কংগ্রেস ও এনএসইউআই। যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা বলেন, রাজ্যের 160টি স্কুলের মধ্যে বিশেষ করে এডিসি এলাকায় 95টি স্কুলকে বড় স্কুলের সঙ্গে মার্জ করে দেওয়ায় যে প্রয়াস নিয়েছে রাজ্য সরকার, তার তীব্র ধিক্কার জানাচ্ছে প্রদেশ যুব কংগ্রেস ও এনএসইউআই। অবিলম্বে তা বাতিলের জন্য আজকে এই ডেপুটেশন প্রদান বলে জানিয়েছেন তিনি। শ্রী সাহা বলেন, অভিযোগ করে এই সিদ্ধান্তের ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে চলে যাবে এবং পড়াশোনা বন্ধ হয়ে যাবে, কারণ রাস্তাঘাট ও পরিকাঠামোর অভাবে অনেকে স্কুলমুখী হতে চাইবে না। এই দাবি না মানলে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবেই এনএসইউআই ও প্রদেশ যুব কংগ্রেস আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে বলে তিনি হুঁশিয়ারি দেন। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
রাজ্যের ভবিষ্যৎ, রাজ্যের ছাত্রছাত্রীদের অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার একটি প্রচেষ্টা এবং অশিক্ষিত রেখে দেওয়ার একটি প্রচেষ্টা এই ভারতীয় জনতা পার্টির সরকার সংগঠিত করছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে 160টি স্কুলের মতন, 160টি স্কুল, স্পেশালি হিলি এডিসি এরিয়ার স্কুলগুলোকে বন্ধ করে তাদেরকে বড় স্কুলের সঙ্গে মার্জ করে দেওয়ার একটি প্রচেষ্টা ভারতীয় জনতা পার্টির সরকার রাজ্যে সংগঠিত করার চেষ্টা করছে। আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং এনএসইউআইয়ের তরফ থেকে এই মার্জকে ধিক্কার জানাই, কারণ এই মার্জিং যদি হয়ে যায়, এমন 95টি স্কুল আছে যেখান থেকে ছেলেমেয়েরা বড় স্কুলে যদি আসতে চায়, প্রপার রাস্তা নেই, প্রপার পরিকাঠামো নেই, তারা শেষ পর্যন্ত আমরা দেখতে পারবো যে তারা সেই স্কুলে ভর্তি হওয়ার থেকে বঞ্চিত থাকবে এবং তারা পড়াশোনা করা ছেড়ে দেবে। তো আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা আজকেই ডাইরেক্টরের কাছে এই আবেদন নিয়ে এসেছি এনএসইউআই এবং ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে, যে এই মার্জ যাতে অতি সত্বর বন্ধ করে দেওয়া হয় এবং যদি তারা সঠিক সিদ্ধান্ত নিয়ে এই মার্জিংকে বন্ধ না করে, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।